শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি।
এই যে এখনো জমিতে চাষ হচ্ছে, আর কিছু জমিতে ধান লাগানো হয়ে গেছে, ট্র্যাক্টর দিয়ে চাষ চলছে।
কৃষি পরিবারে আপনাদের সকলে স্বাগত। আগের ভিডিওতে দেখেছেন আপনারা যে আমি জমিতে আল ছাড়ছি, আর সেই জমি চাষ হচ্ছে। এখন চাষের পরে যেহেতু চাষ হয়ে গেছে, আর চাষ এবং ধান লাগানো দুটো ভিডিওই একসঙ্গে করেছি। তো জমিতে চাষের পরে দুদিন হয়ে গেছে, তো চাষের পরেই জমিতে ধানটা লাগানো হয়েছে। ধান লাগানোর দুদিন পরে ঘাস মারা দিতে হয় জমিতে। সেই ইউরিয়া আর ঘাস মারাটা দুটো আমি একসঙ্গে মিক্সড করে জমিতে ছড়াতে যাব। তো ঘাস মারা আর ইউরিয়াটা মিক্সড করে নিচ্ছি ভালো করে, কারণ যেহেতু আমি নিজেই ঘাস মারাটা জমিতে ছড়াবো এবং নিজেদের জমি নিজেই কাজ করছি, প্রচণ্ড কষ্ট হয় চাষের কাজ করতে। আপনারা বুঝতে পারছেন, যারা চাষি তারা তো জানেন যে কতটা কষ্ট, কতটা পরিশ্রম করতে হয় চাষিদের।
জমিতে যাচ্ছি সার মারা দিতে, যেহেতু জমিতে একা একাই
আর আমি একা একাই ক্যামেরাটা করছি, ওই জন্য আদার্স কেউ নেই।
ক্যামেরা করছি আর একাই সার দিতে হবে, ওই জন্য জমিটা দেখাচ্ছি।
তো ঘাস মারাটা নিয়ে যেয়ে জমিতে ছড়াবো, সেই ছড়ানো ভিডিওটা করতে পারবো না, যেহেতু আমি একাই ক্যামেরাটা করছি।
আর এই সারটাকে আমাকেই ছড়াতে হবে। এবার জানি না
তো এই ফসল এত কষ্ট করে চাষিরা ফসলটা আনে, তা তার মধ্যে ঠিকঠাক মতো দাম পায় না, কেননা মাঝখানে যে সমস্ত লোক থাকে, এই দেখেন এই জমিতে আমি এখন ঘাস মারাটা দেবো।
কতটা কীভাবে ক্যামেরা করতে পারবো। এই জমিতে এখন ইউরিয়া আর ঘাস মারা দিয়েছি, এখন জমিতে ঘাস মারা ওষুধ দেবো।
হুম, ঘাস মারা দিয়ে মানে এই এই যে ধান লাগানো হয়ে গেছে, ধান লাগানো এসে এখন এই ঘাস মারাটা দেওয়া হচ্ছে এখানে।
আমি যেহেতু একা একা করছি ভিডিওটা, ওই জন্য হয়তো সেইভাবে দেখাতে পারবো না।
মানে যাই বলছিলাম যে এই এই যে ধান লাগিয়ে এত কষ্ট করে প্রথম থেকে ফসল ফলিয়ে চাষিরা মুনাফা লুটে নেয়, লাস্টে মিডিল ম্যান যারা থাকে, হ্যাঁ, চাষিরা সারা অন্তত তিন চার মাস এর পিছনে কষ্ট করতে হয়।
দেখুন এই পুরো জমিতে
কষ্ট করার ফলে আমরা যে কষ্ট করি, সেই কষ্টের ফলটা আদ আখেরে নিয়ে নেয় মিডিল ম্যান যারা থাকে তারা।
জমিতে ঘাস মারা দেওয়া কমপ্লিট। এখন
হ্যাঁ, অথচ সরকার আমাদের চাষিদের দিকে কোনো নজর নেই।
পাঁচটা ঘাস মারা দেখা গেছে, এটা বীজ খোলা হয়েছিল, এটা কাজ এখানে যাচ্ছে।
চাষিরা যে পরিমাণে কষ্ট করে ফসল ফলিয়ে যে মুনাফা পায়, তার থেকে অল্প সময়ে অল্প কষ্ট করে মিডিলম্যান যারা আছে তারা তার থেকে বেশি মুনাফা লুফে নিচ্ছে। অতএব সরকারের এই দিকে ধ্যান দেওয়া উচিত। কেননা দেখতে পাচ্ছেন এখন এখন যে পরিমাণে আলুর দাম বেড়েছে, চাষিরা যখন চাষ করে আলু বিক্রি করেছে তখন সেই আলুর দাম ছিল দশ টাকা পনেরো টাকা, এখন সেই আলু হয়ে গেছে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। অতএব বলেন, চাষিরা কষ্ট করে তিন চার মাস কষ্ট করার পরে সেই ফসল।